Hello students, welcome to Learning@math। আজকে আমাদের ত্রিকোণমিতি সেকেন্ড ভিডিও, সেকেন্ড কনসেপ্টের ভিডিও। আগের ভিডিওতে আমরা বেসিক Concept শিখে গেছিলাম সব, সাইন থিটা কী, কস থিটা কী, কী করে আসছে এবং তাদের রিগার্ডিং যে ফর্মুলাগুলো, হ্যাঁ বেসিক ফর্মুলা যেগুলো সব শিখে গেছিলাম। আজকে আমরা কিছু স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেলে সাইন থিটার কী মান, কস থিটার কী মান, সবাই এই ছকটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই ছকটা আমি আগে করে নিয়েছি যাতে করে ভিডিওর একটু টাইম বেঁচে যায়। আমি প্রত্যেকটা ভ্যালু কী করে আসছে, মানে সাইন থিটার আমি এখানে যেমন সাইন থিটা 0 ডিগ্রির ভ্যালু বসাবো, এখানে সাইন থিটা 30 ডিগ্রির ভ্যালু বসাবো, এখানে 45 ডিগ্রির ভ্যালু বসাবো, এখানে 60 ডিগ্রির, এখানে 90 ডিগ্রি। তো কত হবে এগুলো আমি কি করে আসছে সব দেখাবো, আর দেখানোর পরে এই ছকগুলোতে বসাবো। তো আর এই স্ট্যান্ডার্ড ভ্যালুগুলো মুখস্থ করতে হবে তোমাদের সবাইকে। সাইন থিটার 0 ডিগ্রিতে ভ্যালু কত, সাইন থিটা 30 ডিগ্রিতে ভ্যালু কত, সাইন থিটা 45 ডিগ্রিতে ভ্যালু কত, সাইন 45-এর ভ্যালু কত, মানে থিটা যখন 45 হবে আর কি, ঠিক আছে? তো কি করে করতে হবে শুরু করা যাক, ঠিক আছে? প্রথমে আমরা 45টা বার করব, কারণ এটা বার করা সবথেকে সোজা, ঠিক আছে? আস্তে আস্তে তারপরে 30 বার করব, 60 বার করব, সব শেষে গিয়ে 0 ডিগ্রি আর 90 ডিগ্রি বার করব, ঠিক আছে? সিকোয়েন্স বোঝা গেল। প্রথমে আমরা 45 ডিগ্রি বার করব। কেন 45 ডিগ্রি বার করব? কারণ ওটা সবথেকে সোজা। তো স্টার্ট করা যাক। প্রথমে আমরা কি করব, এটা বার করার জন্য প্রথমে আগে আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকবো। আমাদের কাজ হচ্ছে জাস্ট ভ্যালু বার করা, যে করে ইচ্ছা ভ্যালু বার করতে পারি, ঠিক আছে? সবথেকে সোজা প্রসেস অবলম্বন করব ভ্যালু বার করার জন্য। প্রথমে একটা সমদ্বিবাহু ত্রিভুজ নেব, ঠিক আছে? এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আশা করছি সবাই জানো সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, যার দুটো বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। A B R C, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ যার দুটো বাহু সমান, ধরছি এ বি সমান এসি, এই দুটো বাহু সমান, আর তার দৈর্ঘ্য এ ধরে নিলাম, তাহলে এটা এ, এটা এ, সমদ্বিবাহু ত্রিভুজ। এটুকু বোঝা গেল, ঠিক আছে? এটা কিন্তু শুধু সমদ্বিবাহু না, এটা সমকোণী সমদ্বিবাহু ধরতে হবে, ঠিক আছে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। ঠিক আছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে? তাহলে একটু আলাদা করে আঁকি আমরা এটা। এটা হচ্ছে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ।
সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে যার একটা কোণ 90 ডিগ্রি আর দুটো বাহু সমান, এ বি সি। তাহলে যে দুটো বাহু সমান সে দুটো হচ্ছে এ বি সমান এসি, ঠিক আছে? সমান আমরা এ ধরলাম, তাহলে এটা এ আর এটা এ, ঠিক আছে? তাহলে এসির ভ্যালু কত হবে? সরি, এ বি সমান বিসি, হ্যাঁ বিসি, এ বি সমান বিসি, এটা সমান এ, ঠিক আছে? তাহলে এসির ভ্যালুটা কত হবে? আমরা পিথাগোরাসের সূত্র জানি, এ বি স্কোয়ার মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে বিসি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে এসি স্কোয়ার, এটা আমরা জানি সবাই, ঠিক আছে? তাহলে এ বির ভ্যালু আমরা জানি এ স্কোয়ার ধরেছি যেটা, বিসির ভ্যালুও জানি এ স্কোয়ার সমান এসি স্কোয়ার, ঠিক আছে? তাহলে A square plus A square মানে কত? টু এ স্কোয়ার সমান এসি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এসির ভ্যালু কত? এ রুট টু, বোঝা গেল এটুকু? আমি লিখে দিচ্ছি root over of two A square, হ্যাঁ, তার মানে কি এ বেরিয়ে যাবে, ভেতরে রুট টু পড়ে থাকবে, তাহলে এসির ভ্যালু হবে এ রুট টু, এটুকু আমরা পেলাম, ঠিক আছে? এবার যেহেতু একটা কোণ 90 ডিগ্রি আমরা জানি, কারণ আমরা ধরেই রেখেছি এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে বাকি দুটো বাহু যেহেতু সমান তাদের বিপরীত কোণও সমান হবে, আর কোণ সমান যদি হয় তাহলে 45 ডিগ্রি 45 ডিগ্রি হবে, ঠিক আছে? এটুকু হলো। এবার যে কোনো একটা 45 ডিগ্রি ধরে নিলাম, আমরা ধরলাম এই 45 ডিগ্রিটা ধরে আমরা কাজ করব, ঠিক আছে? যদি সি 45 ডিগ্রিটা ধরে কাজ করি তাহলে সাইন 45 ডিগ্রি ভ্যালু কত হবে? সাইন 45 ডিগ্রির ভ্যালু কত হবে? সাইন মানে কি আমরা জানি? সাইন মানে জানি লম্ব বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে লম্ব কোনটা হবে? এই যে অ্যাঙ্গেল ধরেছি তার অপোজিট বাহুটা লম্ব হবে, ঠিক আছে? তার মানে এবি। আর অতিভুজ কোনটা হবে? অতিভুজ তো একই, যেটা আছে সেটাই এসি, 90 ডিগ্রির বিপরীত বাহুটা অতিভুজ হয়, ঠিক আছে? এবির ভ্যালু কত? এবির ভ্যালু হচ্ছে এ, এসির ভ্যালু কত বার করলাম আমরা এ রুট টু, এ কাটলো ওয়ান বাই রুট টু, বোঝা গেল এখানে সাইন 45 ডিগ্রি ভ্যালু, সাইন 45 ডিগ্রির ভ্যালু হয় ওয়ান বাই রুট টু, ঠিক আছে? আমরা চলে আসি ছকে, সাইন 45 ডিগ্রি ভ্যালু হয় সবসময় ওয়ান বাই রুট টু। আমরা আজকে এই পুরো ছকটা কমপ্লিট করব। প্রথমে একটা ভ্যালু বসালাম ওয়ান বাই রুট টু, ঠিক আছে? তাহলে এখান থেকে কস 45 ডিগ্রির ভ্যালুটা বার করা যাক। কস 45 ডিগ্রির ভ্যালু কত হয়? কস মানে কি? কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে কস 45 ডিগ্রি যদি ভূমি কত হবে? বিসি হবে ভূমি, ঠিক আছে? আর অতিভুজ এসি যা ছিল তাই অতিভুজ। বিসির ভ্যালু কত? বিসির ভ্যালু হচ্ছে এ, আর এসির ভ্যালু এ রুট টু, এ কাটবে, পড়ে থাকবে ওয়ান বাই রুট টু, ঠিক আছে? তাহলে কস 45 ডিগ্রি ভ্যালুও ওয়ান বাই রুট টু।
1/√2। বোঝা গেল এটা? এবার ট্যান 45 ডিগ্রির ভ্যালু কত? ট্যান মানে কি? ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, ঠিক আছে? লম্ব হচ্ছে এবি আর ভূমি কত? বিসি, ঠিক আছে? এবি মানে কত? এবি মানে এ আর বিসি মানেও এ, এ কেটে গেল, ওয়ান পড়ে থাকলো, ঠিক আছে? এটা ট্যান 45 ডিগ্রি ভ্যালু হয়ে গেল ওয়ান। আরেকভাবে আমি করতে পারি, আমরা আগের দিন একটা ফর্মুলা শিখেছিলাম, ট্যান থিটা মানে হচ্ছে sine theta by cos theta, ঠিক আছে? এটা আমরা আগের দিন ফর্মুলা শিখেছি। তাহলে সাইন 45 ডিগ্রি ভ্যালু আমরা আগেই বার করেছি 1/√2, আর কস 45 ডিগ্রি ভ্যালু আমরা বার করলাম 1/√2। দুটো 1/√2 1/√2 কেটে গেল, পড়ে থাকলো ওয়ান। যেভাবে ইচ্ছা প্রমাণ করতে পারো, ওয়ানই আসবে। ট্যান 45 ডিগ্রির ভ্যালু হবে ওয়ান, ঠিক আছে? এবার বাকি তিনটা করাই যা কঠিন, হ্যাঁ, তিনটা করাই যা আমাদের কাজ, কারণ বাকিগুলো সোজা। কসেক থিটা মানে কি জানি আমি? কসেক থিটার মানে তো আমি জানি, হোল্ড, কসেক থিটা মানে আমরা কি জানি? ওয়ান বাই সাইন থিটা, ঠিক আছে? তাহলে কসেক থিটার ভ্যালু কী হবে? সাইন থিটার উল্টো, 1/√2 সাইন থিটার ভ্যালু, তাহলে কসেক থিটার ভ্যালু √2। বোঝা গেল এটা? সেক থিটা মানে কি? সেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই কস থিটা, আমরা জানি আগের দিন কস থিটার উল্টো, তাহলে সেক থিটার ভ্যালু কত হবে? কস থিটার যা ভ্যালু তার উল্টো, মানে √2, 1/√2 উল্টো √2। কট থিটার ভ্যালু, কট থিটা মানে কি? ওয়ান বাই ট্যান থিটা, ঠিক আছে? তাহলে ট্যান থিটার উল্টো, তাহলে একের উল্টো একই হয়, এক। এটুকু বোঝা গেল, ঠিক আছে? 45 ডিগ্রি কেস শেষ আমাদের, 45 ডিগ্রি কেস শেষ, আর কিচ্ছু নেই 45 ডিগ্রিতে। এবার আমরা যাব প্রমাণ করতে 30 ডিগ্রি আর 60 ডিগ্রি, ঠিক আছে? কি করে প্রমাণ করি দেখো। এবার এটা হয়ে গেল প্রথম কেস, ঠিক আছে? এটা হয়ে গেল প্রথম কেস। সেকেন্ড কেসের জন্য আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকবো, একটা সমবাহু ত্রিভুজ ABC। আমরা জানি সমবাহু ত্রিভুজে তিনটে বাহুই সমান, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এ, আর তিনটা কোণই সমান, আর কোণ কত হয়? 60 ডিগ্রি করে। বোঝা গেল এটুকু? এবার আমরা কি করব, প্রথম কাজ যেটা করব সেটা হলো, আমরা জানি এটা 60, আমি এটা মুছে দিচ্ছি কিছুক্ষণ, মুছে দিলাম এটা কিছুক্ষণের জন্য, ঠিক আছে? আমরা একটা লম্ব টানবো এখান থেকে, এখান থেকে একটা লম্ব টানবো, ঠিক আছে? লম্ব টানলে অবশ্যই এটা 90 ডিগ্রি হয়েই যাবে। তাহলে এটা 90, এটা 60, তার মানে পড়ে থাকবে এটা 30, তাহলে তো 180 ডিগ্রি হবে ত্রিভুজটা। বোঝা গেল এটুকু? ঠিক আছে। এবার আমরা পুরো এ বি আর এটার নাম দিয়ে দিলাম ডি, হ্যাঁ, এ বি ডি ত্রিভুজটা নিয়ে কাজ আমাদের। যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, সব কিছুই সিমেট্রিক্যাল, ওই জন্য যে লম্বটা আঁকা হবে তার এইটুকুর দৈর্ঘ্য হবে এ বাই টু, হ্যাঁ, এইটুকুর দৈর্ঘ্য হবে এ বাই টু, মানে বিডির দৈর্ঘ্য হচ্ছে এ বাই টু, এটুকু বোঝা গেল। তাহলে এ বির দৈর্ঘ্য এ, বিডির দৈর্ঘ্য এ বাই টু, ঠিক আছে। তাহলে এডির দৈর্ঘ্য কত হবে? আমরা জানি পিথাগোরাসের সূত্র, এ বি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার মানে এডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে বিডি স্কোয়ার। বোঝা গেল এটা? এ বি, এ বি মানে কি? এ বি মানে হচ্ছে এ স্কোয়ার। এডি, এডি মানে কি? এডির মানে এটা জানি না এবং এটাই আমাকে বার করতে হবে। AD square plus BD square, BD মানে কি? এ বাই টু এর হোল স্কোয়ার। তাহলে এডি স্কোয়ারের ভ্যালু হচ্ছে A square minus A square by four, কারণ এ বাই টু এর হোল স্কোয়ারটার বাঁ দিকে চলে গেল। এডি স্কোয়ার ইকুয়ালস টু লসাগু নিব ফোর হবে, four A square minus A square. AD square equals to three A square by four. তাহলে এডির ভ্যালু আমরা কত পেলাম? ওদিকে রুট হয়ে যাবে, তার মানে root three A by two পেলাম আমরা। কী করে করলাম আমরা এটা বলে দিচ্ছি আর একবার একটু ভেঙে, root over of three A square by four, হ্যাঁ, তাহলে এ স্কোয়ার বেরিয়ে যাবে রুটের ভেতর বাইরে, এ রুটের ভেতর পড়ে থাকবে থ্রি আর ফোর রুটের বাইরে বেরিয়ে টু হবে, কারণ দুই দুগুণা চার হয়। বোঝা গেল এটুকু? এডির ভ্যালু পেলাম এ রুট থ্রি বাই টু, লিখে নিচ্ছি এখানে এ রুট থ্রি বাই টু, ঠিক আছে। এবার আমরা এক এক করে বার করবো। প্রথমে 60 ডিগ্রিতে আসি, হ্যাঁ, সাইন 60, সাইন 60, তার মানে আমরা এই কালার চেঞ্জ করে আমি বলে দিচ্ছি, হ্যাঁ, আমরা এই অ্যাঙ্গেলটা নিয়ে কাজ করব 60, ঠিক আছে। তাহলে সাইন 60 মানে কি? সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, তাহলে 60-র অপোজিট বাহুটা হয়ে যাবে লম্ব, ঠিক আছে। তার মানে এ ডি হবে লম্ব, আর অতিভুজ কোনটা হবে? অতিভুজ, অতিভুজ যেটা ছিল সেটাই হবে, সেটা হচ্ছে এ বি, এ বি হচ্ছে অতিভুজ, 90 ডিগ্রির অপোজিট বাহু অতিভুজ, তাহলে এ বি হচ্ছে অতিভুজ, ঠিক আছে। তাহলে এডির ভ্যালু কত এখনই বার করলাম আমরা, এ রুট থ্রি বাই টু, এটা হচ্ছে এডির ভ্যালু, আর এ বির ভ্যালু, এ বির ভ্যালু হচ্ছে এ, তার মানে ইন্টু এ, নিচে এ গুণ হয়ে গেল, এ এ কাটবে, পড়ে থাকবে রুট থ্রি বাই টু। বোঝা গেল? সাইন 60 ভ্যালু তাহলে পেয়ে গেলাম আমরা রুট থ্রি বাই টু।
লিখে নিচ্ছি, সাইন 60-র ভ্যালু পেয়ে গেলাম আমরা √3/2। বোঝা গেল? তাহলে সাইন 60-র ভ্যালু √3/2 হলে কসেক থিটার ভ্যালু কত হবে? কসেক থিটা হবে সাইন থিটার একদম উল্টো, সেটা হবে 2/√3। বোঝা গেল এটুকু? এটা হবে 2/√3, উল্টো হবে জাস্ট, ঠিক আছে? সাইন 60 হলো। এবার কস 60-তে আসি। কস 60, কস 60 মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কোনটা হবে? বিডি হবে ভূমি, বিডি হবে ভূমি, আর অতিভুজ এবি, এবি। বিডির ভ্যালু কত? বিডির ভ্যালু হচ্ছে A by two, A by two, ঠিক আছে? ইন্টু নিচে গুণ হবে এ বির ভ্যালুটা, এ বির ভ্যালু কত? এ, এ, এ কাটবে, 1/2 পড়ে থাকবে। তার মানে কস 60-র ভ্যালু হচ্ছে 1/2, ঠিক আছে? কস 60-র ভ্যালু হচ্ছে 1/2। তাহলে কস 60-র ভ্যালু যদি 1/2 হয়, তাহলে সেক তো তার উল্টো, তাই না? সেক তো তার উল্টো, তাহলে সেক 60-র ভ্যালু কত হবে? শুধু 2 হবে। বোঝা গেল এটা? শুধু 2 হবে। এটুকু বোঝা গেল, ঠিক আছে? এবার আসি ট্যান 60-তে। ট্যান 60, ট্যান 60 মানে হচ্ছে লম্ব বাই ভূমি, ঠিক আছে? ট্যান মানেই লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কি? এডি, আর ভূমি কি? বিডি, ঠিক আছে? এডির ভ্যালু কত? এডির ভ্যালু হচ্ছে এ √3/2, ঠিক আছে? আর বিডির ভ্যালু কত? বিডির ভ্যালু হচ্ছে A by two into A by two, two two কাটবে, এ এ কাটবে, পড়ে থাকবে শুধু √3। তাহলে ট্যান 60-র ভ্যালু √3, ট্যান 60-র ভ্যালু √3। ঠিক তেমনি কট 60-র ভ্যালু কী হবে তাহলে? কট 60-র ভ্যালু হবে এর অপোজিট, ঠিক আছে? তার মানে 1/√3। বোঝা গেল এটা? 1/√3, ক্লিয়ার? 45 ডিগ্রি 60 ডিগ্রি ক্লিয়ার এখানে, হ্যাঁ। এবার আসবো আমরা 30 ডিগ্রিতে। 30 ডিগ্রির জন্য অন্য কিছু করতে হবে না, যে ছবিটা করেছি সেখান থেকেই হবে। আমরা 60 ডিগ্রি নিয়েছিলাম, এবার আমরা এই 30 ডিগ্রিটা নিব, ঠিক আছে? তাহলে সাইন প্রথমে এখানে আমি একটা দাগ দিয়ে দিই, হোল্ড। সাইন 30, ঠিক আছে? সাইন 30 মানে লম্ব বাই অতিভুজ। এবার লম্ব কী হবে এখানে? লম্ব হয়ে যাবে 30 ডিগ্রির অপোজিট বাহু, সেটা হচ্ছে বিডি, ঠিক আছে? বিডি হচ্ছে 30 ডিগ্রির অপোজিট বাহু, বিডি লম্ব। অতিভুজ যা ছিল তাই থাকবে, অতিভুজের কোনো চেঞ্জ হয় না, এবি, এবি হচ্ছে অতিভুজ। তাহলে বিডির ভ্যালু কত? বিডির ভ্যালু হচ্ছে এ বাই টু, আর এ বির ভ্যালু কত? এ বির ভ্যালু হচ্ছে শুধু এ, এ এ কাটলো 1/2। তাহলে সাইন 30-এর ভ্যালু হলো 1/2, ঠিক আছে? লিখে নিই, সাইন 30-এর ভ্যালু 1/2, সাইন 30-এর ভ্যালু হচ্ছে 1/2। ঠিক তেমনি কসেক 30-এর ভ্যালু উল্টো হয়ে যাবে, 1/2 এর উল্টো কত হয়? 2 হয় শুধু। বোঝা গেল এটুকু? এবার আসবো আমরা কস 30। কস 30, কস 30 মানে কি? কস মানে কি? কস মানে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে কস 30 ভূমি, ভূমি মানে কত? ভূমি মানে হচ্ছে এডি, ঠিক আছে? এডি, ভূমি মানে এডি কিন্তু, হ্যাঁ, কারণ 30-এর রেসপেক্টে করেছি, 30-এর অপোজিট বাহু এটা হয়, তার মানে বিডিটা এখানে লম্ব, হ্যাঁ ঠিক, ওই জন্য এডিটা এখানে ভূমি। তাহলে ভূমি আর অতিভুজ, অতিভুজের আগে বলেছি কোনো চেঞ্জ হয় না, এবি। এডির ভ্যালু কত তাহলে? এ √3/2। আর এ বির ভ্যালু কত? এ, এ কাটবে, পড়ে থাকবে √3/2। তাহলে কস 30-এর ভ্যালু √3/2। ট্যান 30 করে নিই, তারপরে লিখছি। ট্যান 30, ট্যান মানে কি? ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, ঠিক আছে? লম্ব কি? লম্ব হচ্ছে বিডি, বিডি লম্ব, আর এডি হচ্ছে ভূমি। বিডির ভ্যালু কত? এ বাই টু। এডির ভ্যালু কত? এডির ভ্যালু হচ্ছে এ √3/2, এ √3/2, ঠিক আছে? টু টু কাটলো, এ এ কাটলো, 1/√3 হবে আনসার। তাহলে কস 30-এর ভ্যালু √3/2 আর ট্যান 30-এর ভ্যালু 1/√3, ঠিক আছে? কস 30-এর ভ্যালু √3/2 বার করলাম, আর ট্যান 30-এর ভ্যালু 1/√3। তাহলে সেক 30-এর ভ্যালু কত হবে? সেক 30-এর ভ্যালু উল্টো হয়ে যাবে 2/√3, ঠিক আছে? আর এটা মানে এর উল্টো হলো 2/√3, আর এর উল্টো হবে √3, 1/√3 উল্টো √3। আশা করছি এটুকু বুঝতে পেরেছো সবাই, ঠিক আছে? এবার আমাদের লাস্ট দুটো অ্যাঙ্গেল বাকি, 0 ডিগ্রি আর 90 ডিগ্রি, ঠিক আছে? এই দুটো একটু কনসেপচুয়াল, ভালো করে বুঝবে, ঠিক আছে? না হলে বুঝতে পারবে না। এগুলো তো ছবি দিয়ে হয়ে গেল সব সোজা, মানে এগুলো কিছুই ছিল না, সবই সোজা বলতে গেলে। এবার আমরা আসবো 0 ডিগ্রিতে। 0 ডিগ্রির জন্য প্রথমে যে কাজটা করতে হবে সেটা হবে একটু ইমাজিনেশান আর একটু বুদ্ধি লাগবে, তাহলেই হবে।
এ বি সি, ঠিক আছে? এটা ধরে নিলাম থিটা, ঠিক আছে? এই থিটাটাকে আমাকে জিরো করতে হবে, পাতি কথায় থিটাটাকে আমাকে জিরো করতে হবে। তাহলে সাইন থিটা প্রথমে ধরছি সাইন থিটা, হ্যাঁ, সাইন থিটা, সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কি এবি আর অতিভুজ মানে কি এসি, ঠিক আছে? এবার দেখি থিটাটাকে জিরো করি। থিটাটাকে জিরো করতে গেলে না প্রথমে আমাকে যেটা হবে আলটিমেটলি যেটা হবে এটা কমবে, প্রথমে এটা থিটা কমবে একটু, দিয়ে এরকম হবে, ঠিক আছে? এ বি সি মানে এ বি আস্তে আস্তে ছোটো হবে, ঠিক আছে? এ বি আস্তে আস্তে ছোটো হবে, ঠিক আছে? এ বি সি ছোট হবে, থিটাটা আস্তে আস্তে ছোট হচ্ছে তো, ঠিক আছে? দিয়ে শেষ অবস্থাতে এসে একটা দাগ হয়ে যাবে শুধু, ঠিক আছে? এটাই এ, এটাই বি, ঠিক আছে? আর সি পড়ে থাকবে, থিটা জিরো হয়ে গেল, বোঝা গেল এটুকু? তাহলে এ বি আর এসি, এবার থিটা জিরো হতে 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 থিটা ছোট হতে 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 জিরো যখন হয়ে যাচ্ছে না, তখন এ বির ভ্যালুটা দেখো এরকম ছিল আগে, তারপর আস্তে আস্তে ছোটো হলো ছোটো হলো, দিয়ে এখন এ বি নেই আর, এ আর বি একই পয়েন্টে চলে এসছে, মানে এ বি নেই আর, তার মানে এ বির ভ্যালু জিরো। এসি, এসি তো আছে, এসি তো এই বড় দাগটা এসি তো আছে, ঠিক আছে? তাহলে এসি থাকবে, তাহলে জিরো বাই এসি মানে কত? জিরো। তাহলে সাইন জিরো ডিগ্রির ভ্যালু হচ্ছে জিরো, এটুকু বোঝা গেল, ঠিক আছে? সাইন জিরো ডিগ্রির ভ্যালু হচ্ছে জিরো। এখান থেকে কস জিরো ডিগ্রির ভ্যালুও পাওয়া যাবে, মানে কস থিটা মানে কি? কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার ভূমি মানে হচ্ছে বিসি আর অতিভুজ মানে হচ্ছে এসি, ঠিক আছে? এই ছবিটা দেখো আগে প্রথমে, ঠিক আছে? তাহলে এবার যখন থিটা জিরো হতে হতে এবি জিরো হয়ে গেল, ঠিক আছে, এবি জিরো হয়ে গেল, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু বিসি আর এসি তো সমান হয়ে গেল এখানে, তাই না? এখানে বিসি আর এসি সমান, পুরো একটাই দাগ হয়ে গেল। এবি ছোট হতে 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 জিরো হয়ে গেল, ঠিক আছে, সেটুকু বুঝতে পারছি আমরা, কিন্তু এখানে এ আর বি এসে মিলে গেল তো এই পয়েন্টে, তাহলে এ বি সমান এসি, ঠিক আছে? এখানে এ বি সমান এসি হয়ে গেল আলটিমেটলি, ঠিক আছে? তার মানে বিসি বাই বিসি লিখতে পারি আমরা, তাই না? সো এ বি সমান এসি কেন লিখছি আমি? এসি সমান বিসি হয়ে গেল, ঠিক আছে? এ আর বি তো একটা পয়েন্টে চলে এলো, তাহলে এসি সমান বিসি হয়ে গেল, তাহলে এসি জায়গাতে আমি বিসি লিখতে পারি, দুটো কেটে গেল, ওয়ান পেয়ে গেলাম আমরা, বোঝা গেল এটুকু? আর ট্যান থিটা মানে তো আমরা সবাই জানি যে sine theta by cos theta, তাই তো? তাহলে সাইন থিটার ভ্যালু পেয়েছি জিরো, কস থিটার ভ্যালু মানে সাইন জিরোর ভ্যালু পেয়েছি জিরো, আর কস জিরোর ভ্যালু পেয়েছি ওয়ান, তার মানে আলটিমেটলি জিরো, তাহলে ট্যান জিরোর ভ্যালুও জিরো। বোঝা গেল এটুকু? তিনটে ভ্যালু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? সাইন জিরোর ভ্যালু জিরো, কস জিরোর ভ্যালু ওয়ান, আর ট্যান জিরোর ভ্যালু জিরো।
লিখে নিই এখানে 0, 1 আর 0 পেলাম। এবার জিরোর উল্টো কসেক থিটা হচ্ছে সাইন থিটার উল্টো, মানে এটার উল্টো আমরা এখানে লিখব, ঠিক আছে? তাহলে জিরোর উল্টো কি হয়? আনডিফাইন্ড হয়, ঠিক আছে? আমরা ডিফাইন করতে পারি না, আনডিফাইন্ড, ঠিক আছে? ওয়ানের উল্টো কি হয়? ওয়ানই হয়, ঠিক আছে? আর জিরোর উল্টো আনডিফাইন্ড হয়। বোঝা গেল এটুকু ভ্যালুগুলো? ঠিক আছে? এবার আমাদের লাস্ট পার্ট আছে 90 ডিগ্রি। এবার 90 ডিগ্রি প্রমাণ করার জন্য ঠিক এরকমই একটা ছবির ইমাজিনেশন করতে হবে। বোঝাচ্ছি কি করে? এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? এটা থিটা। আমরা যেহেতু 90 ডিগ্রির ভ্যালু বার করতে চাই, ওই জন্য এই থিটাটাকে না 90 ডিগ্রি করতে হবে আমাকে। আগের বার থিটাটাকে আমরা 0 ডিগ্রি করেছিলাম, কেন? কারণ আমরা 0 ডিগ্রি ভ্যালু চাই, তাই। এ বি সি, তাহলে প্রথম অবস্থাতে থিটাটাকে 90 ডিগ্রি করা মানে থিটাটাকে খাড়ো করা, এসিটাকে খাড়ো করা, পাতি কথা। তার মানে বিসি ছোট হবে আস্তে আস্তে, ঠিক আছে? এরকম হবে প্রথমে বিসি, হ্যাঁ, দিয়ে হোল্ড করো, আমি ভালো করে আঁকছি ছবিটা একটু, ঠিক আছে? প্রথমে ছোট, বড় হলো থিটা আরও, ঠিক আছে? এ বি সি, মানে থিটা ডান দিকে আসছে আস্তে আস্তে, হ্যাঁ, আরও ডান দিকে যাবে, দিয়ে এ এ বি সি আরও ডান দিকে এলো, ঠিক আছে? দিয়ে একবারে ডান দিকে যখন যাবে তখন এ এ আর বি, আর এখানেই সি চলে আসবে। সিটা তো আস্তে আস্তে ডান দিকে আসছে, ঠিক আছে? সিটা আস্তে আস্তে ডান দিকে এসে বি আর সি এর সাথে মিশে গেল, ঠিক আছে? তাহলে এখানে বিসির ভ্যালু কি হলো? 0 হয়ে গেল, বিসি নেই আর, বি আর সি একই পয়েন্টে চলে এলো, আর এ বি সমান এসি হয়ে গেল। এটুকু বুঝতে হবে। এবার আমি কি করব? এবার আমি প্রথমে সাইনের ভ্যালু বার করব। সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ। লম্ব মানে এ বি আর অতিভুজ মানে হচ্ছে এসি, ঠিক আছে? এ বি আর এসি সমান, এখানে আমি পেয়ে গেছি এ বি আর এসি সমান, ঠিক আছে? তাহলে এ বি আর এসি যদি সমান হয় তাহলে 1 হবে, এ বি আর এসি কেটে যাবে, তো 1 পাবো। তাহলে সাইন 90 ডিগ্রির ভ্যালু 1 হয়ে গেল, বোঝা গেল এটুকু? এবার কস থিটার ভ্যালু বার করবো। কস মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে বিসি অতিভুজ হচ্ছে এসি, ঠিক আছে? তাহলে বিসির ভ্যালু 0 পেয়ে গেছি তো আমরা এখানে, বিসির ভ্যালু 0 আর এসির ভ্যালু যা হবে যায় আসে না আমার কিছু, কারণ 0 বাই যা সামথিং মানে 0। তাহলে কস 90-র ভ্যালু 0। এবার ট্যান 90-র ভ্যালু বার করার জন্য আমরা কী করব? আমরা জানি sine theta by cos theta, tan theta মানে sine theta by cos theta, তাহলে 1 বাই 0 মানে এটা হচ্ছে আনডিফাইন্ড, ঠিক আছে? নিচে 0 থাকলে আনডিফাইন্ড, ঠিক আছে? তাহলে আমরা বসিয়ে দিই ভ্যালুগুলো 1 0 আর আনডিফাইন্ড, 1 0 আর আনডিফাইন্ড, ট্যান 90 ডিগ্রির ভ্যালু। তো এবার ওয়ানের উল্টো কী হবে? কসেক থিটার ভ্যালুগুলো বসাই। এবার ওয়ানের উল্টো কী? ওয়ানের উল্টো হচ্ছে 1, 1 বাই 1 মানে 1। জিরোর উল্টো কী? জিরোর উল্টো 1 বাই 0, 1 বাই 0 মানে আনডিফাইন্ড। আনডিফাইন্ডের উল্টো কী? আনডিফাইন্ডের উল্টো হচ্ছে 1 বাই আনডিফাইন্ড মানে হচ্ছে 0। এটা জানতে হবে তোমাদেরকে, হ্যাঁ, এটা যাতে মনে থাকে। পুরো ছক কমপ্লিট, আমাদের ভিডিও কমপ্লিট। আজকের ভিডিওতে এটাই বিষয়বস্তু ছিল যে প্রত্যেকটা ভ্যালু প্রমাণ করে দেখানো এবং প্রত্যেকটা ভ্যালু লিখিয়ে দেওয়া, ঠিক আছে? আশা করছি সবাই বুঝতে পেরেছো। সব থেকে বড় কাজ হচ্ছে প্রত্যেকটা ভ্যালু মুখস্থ করা, কিছু করার নেই, মুখস্থ করতে হবে, ঠিক আছে? একটা প্যাটার্ন আছে, আমি একটু বলে দিচ্ছি। 0 1 সাইনের যে প্যাটার্ন 0 1 by 2 1 by root 2 root 3 by 2 1, হ্যাঁ, এটা কসের উল্টো দিক থেকে হয় 1 root 3 by 2 1 by root 2 1 by 2 0, ঠিক আছে? আর ট্যান থিটার ভ্যালু তো sine theta by cos theta যা হয়, ট্যান থিটা হয় sine theta by cos theta, ঠিক আছে? তো কিছু করার নেই, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে অনেকটাই মুখস্থ, কিন্তু কিছু কিছু মুখস্থ করতে হবে নিজেকেও। আর আশা করছি প্রমাণ সবাই বুঝতে পেরেছো, প্রত্যেকটা ভ্যালু আমি প্রমাণ করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? প্রমাণ প্র্যাকটিস করার দরকার নেই, প্রমাণটা বুঝে নিলেই হবে শুধু, কিন্তু কাজ হচ্ছে যে ভ্যালুগুলো মুখস্থ করা। আশা করছি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে? Thank you, good bye, next ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? চলো।